মাগুরায় বিদেশি পিস্তলসহ এক স্বেচ্ছাসেবক দল নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃত রোহান রশিদ দরুদ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্বে আছেন। বুধবার 24 ডিসেম্বর ভোরের দিকে গোপন সংবাদের ভিত্তিতে মাগুরা শহরের তাঁতিপাড়ার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে 9 এমএম বিদেশি পিস্তল, 3 রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। গ্রেপ্তার রোহান রশিদ দরুদ মাগুরা পৌর এলাকার তাঁতিপাড়া গ্রামের হারুনার রশিদের ছেলে। মাগুরা সদর থানার ওসি আশিকুর রহমান জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ডেভিল হান্ট সহ অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার অভিযান চলছে। তারই অংশ হিসেবে যৌথ বাহিনীর অভিযানে পিস্তল ও গুলিসহ তাকে আটকের পর অবৈধ অস্ত্র আইনে সদর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তার নামে অন্য কোনো মামলা আছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।